Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো DJ Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলো আবার একটা আজকের আপডেট নিয়ে চলে এসেছি। উড়িষ্যার খবর তো তোমরা অবশ্যই জানো, সমস্ত চ্যানেল থেকে দেখতে পাচ্ছ, উড়িষ্যার চ্যানেল থেকে। তো অলরেডি ভিডিও ব্যান্ড করে দিয়েছে মোটো মেলাতে, যেটা শুনতে পাচ্ছ। আর দেখা যাক কি করা যায়। তো আমি যাবো, দেখতেই যাবো, কম্পিটিশন দেখতেই যাবো, চিন্তা ভাবনা করেছি। ভিডিও করতে দিক আর না দিক ওটা বড় কথা নয়, কম্পিটিশন দেখাটাই বড় কথা। সার্জেন পাওয়ারের কম্পিটিশন পঙ্কজের সঙ্গে, সার্জেন এখনো কনফার্ম হয়নি, এই যে পঙ্কজের সঙ্গে কম্পিটিশন দেখার একটা ইচ্ছা আছে, সেই কারণে মোটো মেলা যাবো, দেখতে যাবো কম্পিটিশন দেখতে। আর ওটা তো গেল। আর তারপরে বলে দিই যে কোথায় কোথায় আরো উড়িষ্যাতে দু জায়গায় আপডেট দিতে বাকি রয়েছে, কারণ আমি আপডেট দিতাম না, যেহেতু এই সমস্যা হচ্ছিল। অনেকেই কমেন্ট করে বলছে দাদা আপডেট আর দাও না, সমস্যা হচ্ছে। আমি ভাবলাম যে আপডেট দেবো না, এই কারণে পিছিয়ে গিয়েছিলাম। যাই হোক, দুটো কমিটি আবার যোগাযোগ করে যে দাদা আমাদের আপডেটটা দাও, কোনো সমস্যা হবে না আমাদের দুটো জায়গায়। এবং আমার বেঙ্গলেরও একটা আপডেট দেবো, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত জুড়ে থাকো। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসুন, তারা অবশ্যই চলে আসো DJ Maharaj vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। আর প্রথমে আমি বলে দিই, যেটা হচ্ছে কিন্তু বড় কুম্ভ বড় কুম্ভ মেলা অ্যান্ড দোল পূর্ণিমা। দোল পূর্ণিমা বলে একটা মেলা হয়, ওই যে মোটো আছে তেরো তারিখ মোটো মেলা। তো মোটো মেলাতে যে রোড শো হবে তেরো তারিখ রাতে, আর চোদ্দ তারিখ সকালে সমস্ত সেট আপ খোলা হবে এবং যাবে ওইদিকে। এবং নতুন সেট আপ যোগ হচ্ছে, এটা কিন্তু বড় কুম্ভ মেলা অ্যান্ড দোল পূর্ণিমা, যেটা কিন্তু ওই মোটো মেলা থেকে জাস্ট ওই দু পাঁচ কিলোমিটারের মধ্যে হবে। বলে দিই সেট আপ ঠিক হয়েছে। সন্তোষী মিউজিক, যেটা আমাদের কৃষ্ণনগর সন্তোষী মিউজিক, তার দুটো সেট আপ থাকছে। আর কালাকার ছিল, যেটা চেঞ্জ হয়ে রামনগরের এম মিউজিক যেন নতুন সেট আপ করছে, আমি অলরেডি অ্যাড দিয়েছি। এএসি বক্স ক্যাবিনেট সেন্টার থেকে নতুন সেট আপ করছে, six lion bass four mid, ওটা নিয়ে যাবে। আর তারপরে থাকছে কিন্তু চন্দনা ভার্সাস সাউন্ড প্লাস, বড় যে বড় কমিটি রয়েছে চন্দনা ভার্সাস সাউন্ড প্লাস, এই কমিটির দুটো সেট আপ থাকছে। মা মনসা প্রো তার একটা সেট আপ থাকছে একটা একটা কমিটিতে, এবং মহাদেব সাউন্ড একটা কমিটি থাকছে। টোটাল কিন্তু ছটা কমিটি হচ্ছে। সন্তোষী দুটো সেট আপ, এম মিউজিকের বড় সিক্স লায়ন বেস ফোর মিটের set up, Chandana sound plus মিলিয়ে থাকছে, এবং Maa Manasa pro six lion bass four mid মিলিয়ে থাকছে, এবং মহাদেব সাউন্ড লোকাল, ওখানকার লোকাল সেট আপ থাকছে। এরপর বলে দিই, ওরা কিন্তু কম্পিটিশান টাইমটা কিন্তু দুটো থেকে রাত দশটা পর্যন্ত ওদের রোড শো হবে, এবং রোড শোর মধ্যে যেখানে সেখানে কম্পিটিশান হতে পারে। মেনলি রোড শো, কম্পিটিশান বলবো না, মেনলি রোড শো। দুপুর দুটো থেকে রোড শো শুরু হবে, রাত দশটা পর্যন্ত তাদের পারমিশন রয়েছে। আর উড়িষ্যার একদম পারমিশন অনুযায়ী কাজ, আমাদের বেঙ্গলের মতো নয় সারা রাত ধরে রানিং করবে, সকালে কম্পিটিশান এরকম কিছু নয়। টাইম রয়েছে বেঁধে দিয়েছে দুটো থেকে সকাল সন্ধ্যাটা, মানে দুপুর দুটো থেকে রাত দশটা পর্যন্ত, এর মধ্যে কিন্তু কম্পিটিশান রোড শো যা হওয়ার হয়ে যাবে। ওটা গেল। তারপরে ডেট বলে দিই, কালীমেঘা কালীমেঘা মেলা, কালীমেঘা মেলা দু হাজার পঁচিশ কাটি কালীমেঘা থ্রিডি Bhadrak, Bhadrak এ একটা জায়গা রয়েছে, Bhadrak এ কিন্তু থ্রিডি Bhadrak এ এই চোদ্দো তারিখ রাত্রে কিন্তু দশটা থেকে সকাল নটা পর্যন্ত, বা রাত দশটা থেকে সকাল নটা পর্যন্ত রানিং রোড শো কম্পিটিশন সবই হবে। অনেকগুলি সেট আপ রয়েছে, আমি বলে দিই একদিক থেকে। প্রমিলা মিউজিক থাকছে, ওয়েস্ট বেঙ্গলের সেট আপ থাকছে প্রমিলা মিউজিক। আর পিপিলি মানে একটা সম্ভবত আইচার সেট আপ, শম্ভু প্রো, না শুভম প্রো যেটা হচ্ছে আইচার set up, Shri Ganesh Eicher set up, আর গাঞ্জা ও আইচার সেট আপ, বালাজি মিউজিক থাকছে ওয়েস্ট বেঙ্গলের, বালাজি মিউজিক থাকছে ওয়েস্ট বেঙ্গলের, Bhadrak এ থাকছে এন মিউজিক, আর পরি অ্যান্টিভাইরাস থাকছে, যারা জানো পরি অ্যান্টিভাইরাস নাম করা সেট আপ। আর টাইটানিক মিউজিক থাকছে ওয়েস্ট বেঙ্গলের টাইটানিক মিউজিক থাকছে। হ্যাঁ বন্ধুরা, এটা বলতে বলতে বলে দিই, টাইটানিক মিউজিকের অনেকেই বলছিলে যে গোডাউন রিভিউ দাও, তো সেই কারণে কিন্তু তোমাদের আমরা আমি মোটামুটি চেষ্টা করছি তোমাদের ভালোবাসাটা ঠিক জায়গায় রাখতে। তো আমি টাইটানিক মিউজিকে যাবো, কথা হয়েছে রিসেন্ট, দাদা ফোন ধরলো, দাদার ফোন সুইচ অফ ছিল, একটা ঝামেলা হয়েছে তোমরা জানো, ওটা নিয়ে একটা ভিডিও আসবে, দাদা ইন্টারভিউ দেবে আমার চ্যানেলের মাধ্যমে, অবশ্যই রিসেন্ট আসবে, সেটা আমি অবশ্যই জানিয়ে দেবো তোমাদেরকে, আগেই জানিয়ে দিলাম। ওটা নিয়ে একটা টাইটানিক গোডাউন নিয়ে একটা ভিডিও আসবে, টাইটানিক মিউজিক থাকছে। আর প্রথম ফিল্ড কিন্তু দেখতে পাবে একদম সিংদা মোড়ে, যে আমি তোমাদের জন্য একটা অ্যাড দিয়েছিলাম সিংদা মোড়ে শিবচতুর্দশী বলে কম্পিটিশন রোড শো, সিংদা মোড়ে সম্ভবত সেটা থাকছে, যাবে বলে শুনতে পাচ্ছি। আর তা বলে দিই টাইটানিক মিউজিক ওখানে থাকছে, Oridsha র মহাবাহু থাকছে, যেটা কিন্তু চন্দ্রেশ্বর সাইডে সেট আপ। আর ওয়েস্ট বেঙ্গলের এন দাস, এন দাস বলতে সিক্স সিক্স এর সেট আপ একটা আছে জানো তোমরা, এন দাস, সেটা কিন্তু পশ্চিম মেদিনীপুরের এন দাস আমি দেখেছিলাম প্রথম ওয়েস্ট বেঙ্গলের সেট আপ ওটা। শুভদীপ থাকছে ওয়েস্ট বেঙ্গলের শুভদীপ মিউজিক থাকছে, আমাদের মিলনী বাজারের শুভদীপ মিউজিক থাকছে। লাটুয়া মিউজিক থাকছে, এটা পশ্চিম মেদিনীপুর সেটা লাটুয়া মিউজিক থাকছে। আইলা মিউজিক থাকছে ওয়েস্ট বেঙ্গলের রামনগরের সেট আপ। আর আর্মি মিক্স এটা কিন্তু ওই Oridsha র সেট আপ, আইচার সেট আপ। আবার বলে দিলাম, আবারও বলে দিই, বড় কুম্ভ মেলা অনুযায়ী যে বড় কুম্ভ অ্যান্ড দোল, দোল পূর্ণিমা উপলক্ষে দুটো থেকে দশটার মধ্যে রানিং রোড শো কম্পিটিশন, সন্তোষের দুটো সেট আপ, এম মিউজিক রামনগরের six lion base four meet নতুন নিয়ে যাবে ওখানে, একদম টেস্টিং হবে। চন্দনা সাউন্ড প্লাস মিলিয়ে থাকবে, মা মনসা প্রো থাকবে, আর মহাদেব সাউন্ড থাকবে। আর কালী মেঘা মেলা দু হাজার পঁচিশ, যেটা হচ্ছে এই দিন Bhadrak এ চোদ্দ তারিখ দশ চোদ্দ তারিখ, ওই চোদ্দ তারিখই থাকছে রাত দশটা থেকে সকাল নটা পর্যন্ত। প্রমিলা, শুভম, শ্রী গণেশ, গাঞ্জা, গাঞ্জা না গুন সরি সরি গুঞ্জনা, গুঞ্জনা মিউজিক। আর বালাজি মিউজিক থাকছে ওয়েস্ট বেঙ্গলের, এটা গুঞ্জনা কিন্তু উড়িষ্যার সেট আপ। আর এন দাস থাকছে Bhadrak এর, পরি অ্যান্টিভাইরাস উড়িষ্যা সেট আপ, আইচার সেট আপ তুমি জানো, টাইটানিক মিউজিক ওয়েস্ট বেঙ্গলের সেট আপ, মহাবাহু Oridsha চন্দ্রেশ্বর সাইডের সেট আপ, একদম আমাদের ওয়েস্ট বেঙ্গল বর্ডারে। এন দাস হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের সেট আপ, যেটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর। শুভদীপ মিউজিক থাকছে আমাদের মিলনী বাজারের, লাটুয়া সাউন্ড থাকছে পশ্চিম মেদিনীপুর, আইলা মিউজিক থাকছে পূর্ব মেদিনীপুর রামনগরের সেট আপ, এবং আর্মি মিক্স থাকছে যেটা কিন্তু উড়িষ্যার সেট আপ। বলে দিলাম দুটো ডেট। আর একটা ডেট আজকেই বলে দিই, আমাদের আমাকেই ফোন করেছিল ক্লাবের দাদারা, এই দাদা সব জায়গায় আপডেট দিচ্ছ, আমাদের আপডেট দিয়েছে, যেটা কিন্তু কালীনগর দক্ষিণ কলমদান তোমরা ভালো করেই জানো। আর কি কি সেট আপ থাকছে বলে দিই। তবে মার্চের বাইশ তারিখ, দেরি রয়েছে এখনো, মার্চের বাইশ তারিখ কিন্তু মেনলি কম্পিটিশান হয়, রোড শো হয়, তোমরা জানো। রাধাকৃষ্ণ সংঘ গতবারে ছিল কিন্তু আরতি মিউজিক, তোমরা জানো ব্রিজের কাছে আরতি মিউজিক ছিল, সেটা কিন্তু এবছর চন্দনা মিউজিক থাকছে, আমাদের চন্দনা মিউজিক মাদাখালীর। সর্বোদয় সংঘ গতবারে মা সাউন্ড ছিল, তল্লার মা সাউন্ড, এবারে কিন্তু হচ্ছে সন্তোষী মিউজিক। তবে সিক্স সিক্স না ফোর ফোর থাকবে ওটা জানি না, ওখানে গেলে জানতে পারবো। দাদাভাই সংঘ গতবারে সন্তোষী ছিল, এবারে কিন্তু মা মনসা প্রো থাকছে, মা মনসা প্রো থাকছে সন্তোষী মিউজিকের জায়গায়, যেটা কিন্তু দাদাভাই মিউজিক মানে ওই যে ঢুকলে দুটো সেটার পরে টার্নিং মাথাটায়। ডট ক্লাব, ডট ক্লাবে পাওয়ার ছিল গতবারে, এবারে পাওয়ার থাকছে। আর ভাই ভাই সঙ্গে গতবারে জানো তোমরা প্রথম ঢুকতে কালীনগর থেকে প্রথম ঢুকতে এস মিউজিক ছিল, সেটা জায়গায় কিন্তু থাকছে বর্মন মিউজিক। আবার কিন্তু বর্মন পাওয়ারের কম্পিটিশন হতে চলেছে, কাছাকাছি দুটো সেটা থাকছে। সূর্য সাথী ক্লাবে থাকছে টাইটানিক মিউজিক, তবে টাইটানিক মিউজিক আবার থাকবে যেটা মনে হচ্ছে। ক্লাবে দাদারা বলছে, তখন বলছিল যে টাইটানিকের সঙ্গে যোগাযোগ করতে পারছি না, তুমি বলে দাও, মোটামুটি এখনো ঠিক হয়নি। তবে টাইটানিক আবার সেটা মার্কেটে বের করছে, মানে টাইটানিক মিউজিক ওখানে থাকবে কনফার্ম একদম। ওখানে ভেতরে বসেছিল যে জায়গাটা তোমরা জানো ভালো করে, গত বছর ভেতরে বসেছিল, পরবর্তীকালে রানিং করে এসেছিল ভ্যানে উঠে ভেতরে ক্লাবটা, ওটা আবার আবার থাকবে টাইটানিক। আর একটা আপডেট বলে দিই বন্ধুরা, বাঁশগোড়াতে বাঁশগোড়াতে মধ্যমপল্লী বার্নিংসান ক্লাবে মার্চ মাসের চব্বিশ তারিখ, ওই চব্বিশ তারিখ মানে বাইশ তারিখ এখানে কম্পিটিশন দক্ষিণ কলমদান কালীনগর। আর এই বাঁশগোড়া দক্ষিণ মধ্যমপল্লী বার্নিংসান ক্লাবে চব্বিশ তারিখ কিন্তু বিকেল থেকে মা মনসা প্রো ঢুকে যাচ্ছে, ওখানে বসে বাজবে, তিন দিন ধরে বাজবে, অনেক অনুষ্ঠান রয়েছে। পঁচিশ তারিখ মনসা পুজো এবং ছাব্বিশ তারিখ রয়েছে ইয়াং বন্ধুদের নাচাতে ডান্স একাডেমি, রোজি, মিস রোজির ডান্স একাডেমি থাকছে। অবশ্যই ইয়াং বন্ধুরা যারা ডান্স প্রোগ্রাম দেখতে যাও যেখানে সেখানে অবশ্যই চলে আসো বাঁশগোড়াতে, বাঁশগোড়া বার্নিংসান মধ্যমপল্লী বার্নিংসান ক্লাবে মার্চের কিন্তু ছাব্বিশ তারিখ কিন্তু রোজ রোজি ড্যান্স একাডেমি থাকতে চলেছে। এবং পঁচিশ তারিখ মানে পঁচিশ তারিখ যে কাছে, কারণ ওই পঁচিশ তারিখেরই কাছাকাছি ধোয়াপুকুর বলে একটা জায়গা রয়েছে, ওখানে সত্যনারায়ণ পূজা উপলক্ষে জয় জগন্নাথ সাউন্ড, মানে উড়িষ্যার সেটা তোমরা জানো জয় জগন্নাথ, ওই সেটআপটা থাকবে মানে কাছাকাছি। এখানে মা মনসা প্রো বাজবে। আর ওই পঁচিশ তারিখ, ওই পঁচিশ তারিখ থেকে সত্যনারায়ণ পুজো উপলক্ষে ধোয়াপুকুর তোমরা জানো কাছাকাছি কিন্তু ধোয়াপুকুর রয়েছে, ওখানে জয় জগন্নাথ মিউজিক আসছে উড়িষ্যার সেট আপ। আবার বলে দিই কিন্তু বাঁশগোড়া মধ্যমপল্লীতে ইয়াং বন্ধুদের নাচাতে কিন্তু সঙ্গে থাকছে মা মনসা প্রো আর রোজি ড্যান্স গ্রুপ, অবশ্যই দেখতে চলে আসো। আর যারা ইয়াং বন্ধুরা রয়েছে, আমি কিন্তু যাই না, যাই হোক তোমরা হয়তো বলো যে মহারাজ কি করে আমার হাঙ্গামার অ্যাড দিচ্ছে, হাঙ্গামার অ্যাড নয় দাদা, ক্লাবে দাদারা বললো যে মা মনসা প্রো আছে, তার সঙ্গে তুমি এই সঙ্গে অ্যাডটা করে দাও, সেই কারণে কিন্তু অ্যাডটা তোমাদেরকে দিলাম।
আর বলে দিই দক্ষিণ কালামদানে কি আসছে, চন্দনা আসছে, সন্তোষী আসছে, মা মনসা প্রো আসছে, পাওয়ার আসছে, বর্মন আসছে এবং টাইটানিক যায় টাইটানিক আসছে। এই হচ্ছে টোটাল ব্যাপার। আর বাইশ তারিখ কিন্তু ওখানকার কাল দক্ষিণ কালামদানে দোল উপলক্ষে মেনলি কম্পিটিশন। আর এদিকে উড়িষ্যার অ্যাড তো তোমাকে দিয়ে দিলাম। আর যদি কোথাও কিন্তু দোল উপলক্ষে কোথাও যদি কম্পিটিশন থাকে অবশ্যই বলো, আমি তোমাদের জন্য অবশ্যই ক্লাবের জন্য অ্যাড দিয়ে দেবো, আর আপডেটটা দিয়ে দেবো, ক্লাবের আপডেটটা ক্লাবে অবশ্যই দাদারা যারা দেখতে যায় যাবে। আর এটা তোমাদেরকে আপডেট দেওয়া ছিল, জানানো ছিল। আর উড়িষ্যা মোটো মেলা নিয়ে আর কিছু বলবো না, অলরেডি বলে দিচ্ছি প্রথমে। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।